চোখের দৃষ্টি ফিরে পেয়ে প্রথমে মাকে নিজের পরিচয় দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার চোখের অপারেশন করাতেই মুম্বাই থেকে আসে doctor Arjun Chakraborty. Operation successful হলে রূপা প্রথমে দীপাকে দেখতে চায়। দীপাকে দেখে জড়িয়ে ধরে বলে, কত বছর পর তোমাকে দেখতে পেলাম মা। যা শুনে চমকে যায় দীপা। বলে, জয়ী তুমি এমন কথা কেন বলছো? রূপা বলে, জয়ী না, আমি তোমার রূপা। যা শুনে খুশি হয়ে রূপাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম তুই আমার রূপা, কিন্তু তুই তো কখনো বলিসনি। রূপা জানায়, প্রথমে মিশকা আন্টি আমার পরিচয় পেয়ে গিয়েছিল, তাই তোমাকে বলার সাহস পাইনি। আমাকে বলেছিল আমার পরিচয় জানিয়ে দিলে তোমার ক্ষতি করবে। সেই অ্যাক্সিডেন্টও মিশকা আন্টি করিয়েছে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তখন চোখে দেখতে পেতাম না, যদি তোমার কোনো ক্ষতি করে দিত তাহলে আমি কি করতাম, তোমায় রক্ষা কিভাবে করতাম। তাই চোখে দেখতে পেয়ে তোমায় সবটা বললাম, যেন মিশকার সাথে লড়াই করতে পারি। তখনই জয়ী দেখতে পায় হসপিটালে আসে সোনা। রূপা মাকে কাছাকাছি দেখে ভাবে, পাকামে যদি আজ জয়ীর জায়গায় থাকতো তাহলে কত ভালো হতো আজকের দিনটা। রূপা সোনাকে দেখে কাছে ডাকলে বলে, আজকেও হিংসা করবে হিংসুকুটি? সোনা চমকে যায় হিংসাকুটি হিংসুকুটি নামটা শুনে। তখন রূপা বলে, কি পাকামে চিনতে পারছো না? খুশিতে রূপাকে জড়িয়ে ধরে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন অপারেশনের পরেই রূপা নিজের পরিচয় দেয় সোনার কাছে? কমেন্টে জানাও।